হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নীলা চলে এসেছি বাহারি নকশার পক্ষ থেকে। খুবই সুন্দর প্রিমিয়াম হাফ সিল্ক একটা শাড়ি পরে দেখতেই পাচ্ছেন আমি ব্লুর মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি পরে আছি। আজকের প্রতিটা কালারই খুবই সুন্দর সুন্দর থাকছে। আমি ফার্স্টে হচ্ছে পার্পল, লাইট পার্পলের মধ্যে একটা দেখাচ্ছি, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইসে। যদি অফার প্রাইসে এগুলো পেয়ে থাকেন তাহলে কি বলেন কি হবে, খুবই ভালো লাগবে। দেখেন ফুল শাড়িটা, ফুল বডি এরকম থাকবে। অ্যান্ড এই দেখেন পাড়টাও কিন্তু জারি সুতার কাজ করা থাকবে, খুবই ভালো মোটা কাজ করা থাকবে। এই আমার শাড়ির ফুল বডি। আর এই তো আঁচলের পাশটা রানিং ব্লাউজ পিস দেওয়া থাকবে, শাড়ির সাথে কিন্তু রানিং ব্লাউজ পিস থাকবে। যে যেই শাড়িটাই নেন না কেন রানিং ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই হচ্ছে আমার আঁচলের পোর্শনটা, জাস্ট ওয়াও একটা কালার। যার এটা লাগবে take a screenshot and inbox us with your full name, phone number and full address. কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। এই আমার আঁচলের পার্টটা আমি একটু ক্লোজলি দেখাই। দেখেন এই হচ্ছে আঁচল, নিচে হচ্ছে সুতোর টার্সেল করা থাকবে, এই যে সুতোর টার্সেল করা থাকবে। দেখেন খুবই সুন্দর শাড়ি, খুবই সুন্দর। সাথে ব্লাউজ পিসের কাপড়ও পেয়ে যাবেন, এই যে সাথে ব্লাউজের কাপড়টাও পেয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র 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 1450 আফটার ডিসকাউন্ট। রেগুলার প্রাইস কিন্তু ছিল 1850 টাকা, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1450 টাকা। সাথে রানিং ব্লাউজ পিসও থাকছে, 13.5 হাত প্লাস, মিনিমাম 14 হাতের কাছাকাছি হবে। তো নেক্সট আরেকটা কালারে চলে যাচ্ছে। এটা যেটা দেখাইছি এটা হচ্ছে লাইট পার্পল ছিল, এখন একটু ডার্ক একটা পার্পল দেখাবো। এইটাও কিন্তু খুবই সুন্দর, প্রতিটা শাড়ি কালারই সুন্দর। আজকে বললাম না যে কয়টা দেখাবো, চারটা কালারই খুবই সুন্দর। প্রতিটা শাড়ির সাথেই ব্লাউজের কাপড় পেয়ে যাবেন। দেখেন জাস্ট ওয়াও একটা কালার। আমি একটু সামনে থেকে দেখাই, প্রতিটা শাড়ির কালার দেখেন খুবই সুন্দর, নিখুঁত করে কাজ করা থাকবে। আঁচলের পাড়টা ধরি, এই হচ্ছে আমার ফুল শাড়ি আর এটা হচ্ছে আমার আঁচলের পোর্শনটা। সবগুলোর সাথে কিন্তু রানিং ব্লাউজ পিস থাকবে। প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস 1850 টাকা, আফটার ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1450 টাকায়। 1450 টাকায় প্রিমিয়াম হাফ সিল্ক শাড়ি। দেখেন জাস্ট ওয়াও, কালার গুলো কি সুন্দর, কোয়ালিটি কালার সবকিছুই বেস্ট। প্রাইস মাত্র 1450 টাকা আফটার ডিসকাউন্ট। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। আমরা কিন্তু হোল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। নেক্সট আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে ম্যাজেন্ডার মধ্যে। এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। প্রতিটা শাড়ি কিন্তু আপনার আঁচলের শেষে লেসের মতো, সরি টার্সেল কাজ করা থাকবে, সুতোর টার্সেল দেওয়া থাকবে। এই যে প্রতিটা শাড়ির নিচে সুতোর টার্সেল করা থাকবে, খুবই সুন্দর। আমি একটু পুরো শাড়িটা খুলে দেখাবো। সবগুলো শাড়ি খুবই সুন্দর, খুবই সুন্দর। এই হচ্ছে শাড়ির ফুল বডিটা থাকছে এরকম। আমি একটু কালারটা একটু ক্লোজ করে দেখাই, দেখেন খুবই সুন্দর শাড়ি। আঁচলের পাড়টাও খুবই সুন্দর। প্রতিটা শাড়ির সাথে কিন্তু রানিং ব্লাউজ পিস পেয়ে যাবেন। ব্লাউজ পিস সহ 13.5 প্লাস, 14 কাছাকাছি হয়ে যাবে। শাড়িটা হাতে পেয়ে বুঝবেন কতটা কোয়ালিটিফুল একটা কাপড়, premium half silk. Price only 1450 টাকা। 1450 টাকা এত সুন্দর শাড়ি বাহারি নকশার ক্ষেত্রে কিন্তু সম্ভব। খুবই সুন্দর একটা শাড়ি, কালারগুলো কিন্তু অনেক সুন্দর। লাস্ট একটা কালার দেখাবো ব্লুর মধ্যে, এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর। কোনোটা রেখে কোনোটা বাদ দিতে পারবেন না, এত সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। এই হচ্ছে আমার এটার ফুল বডিটা থাকছে এরকম, দেখেন জাস্ট ওয়াও। আসলে সরি পাড়টা দেখেন কত মোটা করে থাকছে, দুই পাশেই করা থাকবে। এন্ড আঁচলের পাড়টা ধরি, প্রতিটা শাড়ির কালারই কিন্তু অনেক সুন্দর। দেখেন কোনো ফিল্টার নেই, যে কালারটা মোবাইলে আপনারা দেখবেন সেটাই কিন্তু হাতে পেয়েও সেম কালার পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর লাগছে, ধরাই যাবে না কালো ব্লাউজ দিয়ে পরে যে অন্য ব্লাউজ দিয়ে পরেছেন। সুন্দর, অনেক সুন্দর লাগে, সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। যারা নেবেন অবশ্যই আমাদের সাথে রিভিউ শেয়ার করবেন, অবশ্যই রিভিউ শেয়ার করতে ভুলবেন না। প্রাইস থাকছে মাত্র মাত্র 1450 টাকা আফটার ডিসকাউন্ট। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাহিরে 130 টাকা। যে কোনো তিনটা শাড়ি নিলে হোল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া, সরি হোল বাংলাদেশে ফ্রি ডেলিভারি দেওয়া হবে। আর আমরা তো এমনিতেই ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, কোনো রকমের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আমার পরা শাড়িটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন জাস্ট খুবই সুন্দর শাড়িটা, খুবই সুন্দর। প্রতিটা শাড়ি খুবই কোয়ালিটিফুল থাকছে অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটি। সো যার যেটা লাগবে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। অ্যান্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।